আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো ফাইনালি not coin community থেকে তাদের আরেকটি নতুন প্রজেক্ট মার্কেটে অফিসিয়ালি লঞ্চ করেছে। প্রজেক্টের নাম হচ্ছে not pixel. Not পিক্সেলে কিভাবে কাজ করবেন সে সম্পর্কে আমি আজকে বিস্তারিত বলবো। দেখতে পাচ্ছেন not coin community থেকে তারা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করছে। তো দেখতে পাচ্ছেন এখানে নট পিক্সেলের একটি অ্যানাউন্সমেন্ট দিয়েছে। তো ফ্রেন্ডস, এই প্রজেক্টটিতে কাজ করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে এবং এরকম একটা পোস্ট দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন অফার লিঙ্ক রয়েছে। এখানে লিঙ্কে ক্লিক দেওয়ার সাথে সাথে কাঙ্ক্ষিত পোস্টের ভিতরে নিয়ে যাবে। এখানে দেখতে পারবেন জয়েন লিঙ্ক রয়েছে, তাছাড়া এখানে রয়েছে স্কোয়াট লিঙ্ক। প্রথমত আপনি এখানে স্কট লিঙ্কে ক্লিক দেবেন। স্কট লিঙ্কে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন এরকম একটা স্কটে নিয়ে এসেছে। আপনি এখানে জয়েন অপশনে ক্লিক দিয়ে জয়েন করে নেবেন এবং সেকেন্ডলি আপনি এখানে জয়েন লিঙ্ক পাবেন। এখানে জয়েন লিঙ্ক থেকে আপনি জয়েন লিঙ্কে ক্লিক করবেন। জয়েন লিঙ্কে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এইরকম ইন্টারফেস আসবে। আপনার এখানে তারা স্টার্ট অপশন লিখে আপনি সেন্ড করবেন এবং তা ফিরতি এইভাবে বট একটি রিপ্লাই দিবে এবং এখান থেকে দেখতে পারবেন স্টার্ট, সরি এখানে দেখতে পারবেন let's go নামে একটি অপশন রয়েছে। আপনি এইখানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো ফ্রেন্ডস, এখানে আমাদের মূলত কাজটি কি, কাজটি করার জন্য আপনি এখানে দেখতে পারবেন একটি পেজ রয়েছে। এখানে আপনাকে পিক্সেল হিসেবে আঁকতে হবে। তো আঁকার জন্য আপনাকে প্রতি ঘন্টায় কিছু এনার্জিতে অঙ্কন করার জন্য পেন্সিল দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার আমি ছয়বার আঁকতে পারবো। তো আঁকার জন্য আপনি এখানে পেজটা একটু জুম করে নেবেন। আমি আরও জুম করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকে লাইভে অনেকগুলা অঙ্কন করছে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে অঙ্কন করে দেখাবো। এখানে আমার ব্যালেন্স রয়েছে একশো পঁচাত্তর। আপনি এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে সবুজ কালার রয়েছে, আমি সবুজ কালার দিব। তো এইখানে ক্লিক দিব। আমি এইখানে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে মার্ক হয়েছে। এখানে আমি এখন মূলত কি করব, এখানে দেখতে পারবেন পেইন্ট একটা অপশন রয়েছে। এই তো দেখতে পাচ্ছেন এখানে পেইন্ট অপশন রয়েছে। পেইন্ট অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন সবুজ রং হয়ে গিয়েছে এবং আমি নিচের দিকে একটু আর একটু ক্লিক করবো এবং আমি এখানে অন্য একটি কালার দেবো। আমি এখানে সাদা কালার করবো। সাদা কালার করার জন্য দেখতে পাচ্ছেন আমি পুনরায় পেইন্টে ক্লিক করবো। আপনি এইভাবে এক ঘন্টা পর পর বা দুই ঘন্টা পর পর এসে আপনি এই এনার্জি লেভেলটা ফিল আপ করে নেবেন। এখানে আমি করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমার উপরে কিন্তু একশো পঁচাত্তর এরকম পয়েন্ট ছিল, এখন আমার পয়েন্ট রয়েছে একশো চুরাশি। তো এইভাবে আপনি এনার্জিটা ফিল আপ করে নেবেন। তাছাড়া আপনি এখানে কয়েন অপশনে ক্লিক দিলে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস রয়েছে। এখানে কিছু টাস্ক রয়েছে, আপনি প্রথম অবস্থায় এই টাস্কগুলো ফিল আপ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি নিচের দিকে স্ক্রল ডাউন করছি। নিচের দিকে স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে not coin on x, এখানে তাদের এক্সে ফলো দিতে বলতেছে, এখানে আমি অলরেডি ফলো দিয়ে রাখছি। তো এইভাবে আপনারা এই কাজগুলো করে নেবেন। তো আপনারা এইভাবে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন এবং এখানে দেখতে পারবেন আপনি প্রতি দুই তিন ঘন্টা পর পর এসে এখানে ক্লেম করতে পারবেন কি নতুন মার্কেটে এসেছে, সেই জন্য সার্ভারটা এখন আপডেট করে সারেনি। তো আপনারা চাইবেন দ্রুত জয়েন করার জন্য, কারণ এখানে যত আগে জয়েন করবেন তত বেশি কয়েন আর্ন করতে পারবেন। ফ্রেন্ডস, এখানে তাছাড়া দেখতে পাচ্ছেন বুস্ট অপশন রয়েছে। বুস্ট অপশনে আসার সাথে সাথে আমি এখানে দেখতে পাচ্ছেন পেইন্ট রিওয়ার্ড রয়েছে, রিচার্জিং স্পিড রয়েছে, এনার্জি লিমিট রয়েছে। তো এই এনার্জি লিমিটের কাজটি কি, এনার্জি লিমিটে যদি আমি বাড়িয়ে নিই তাহলে আপনি এখানে দেখতে পারবেন আমার যে এখানে এনার্জি লেভেলটা রয়েছে, এখানে আমার শুরুতে দুই তিন এরকম থাকবে। আপনি আপলোড করে টিউক আপলোড করতে পারবেন। তো এখানে যদি এনার্জি লিমিটটা আপলোড করেন তাহলে সেটি আপডেট হয়ে যাবে। এবং তাছাড়া এখানে রিচার্জিং স্পিড রয়েছে, মানে এখানে আপনার কয়েনটি দ্রুত স্পিড হয়ে এনার্জি লেভেলটা ফিল আপ হবে, এইভাবে করে নেবেন। তাছাড়া এখানে পেইন্ট রিওয়ার্ড রয়েছে, আপনি প্রতি পেইন্টে কত রিওয়ার্ড পান সেটি আপলোড করতে পারবেন। ধরেন প্রতি পেন্সিলে আঁকাতে দুই রিওয়ার্ড পেলে এখন আপডেট করার ফলে আপনি তিনটি পাবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি প্রতি আঁকার ফলে এক দশমিক পাঁচ পাই। তো আমি আপলোড করার পর এখানে টু পিক্সেল বোনাস পাবো। আমি একে আপলোড করে নিচ্ছি। আপনারা সর্বদা চেষ্টা করবেন এগুলো ম্যাক্স করা। আপনি যদি এগুলো ম্যাক্স করে থাকেন তাহলে বেশি বেশি কয়েন আর্ন করতে পারবেন। এখানে প্রতিদিন আপনি হিউজ পরিমাণে কয়েন আর্ন করতে পারবেন। ফ্রেন্ডস, এখানে স্টার অপশনে ক্লিক করে আপনি স্টার বাই করে তাদের যে শপগুলো রয়েছে সেই শপ থেকে আপনারা রিচার্জিং স্পিড সহ আরও ডাইনামাইট ড্রয়িংগুলা কিনতে পারবেন। তারা আপনি এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডসের মতো লোগো রয়েছে, এখানে ক্লিক দিয়ে আপনি আপনার ফ্রেন্ডসকে ইনভাইট করতে পারবেন, ইনভাইট করে টোকেন আর্ন করতে পারবেন। সেই সাথে এখানে দেখতে পারবেন লিডার বোর্ড নামে একটি অপশন রয়েছে, এখানে লিডার বোর্ড চেক দিতে পারবেন। আপনি কোন লিডার বোর্ডে রয়েছেন, আপনি কোন লিগে রয়েছেন সেটি চেক দিতে পারবেন। তো সার্ভারটি একটু জ্যাম রয়েছে, নতুন বট এসেছে সেজন্য আশা করি ঠিক হয়ে যাবে দু একদিনের ভিতরে। ফ্রেন্ডস, আপনি এইভাবে মূলত এখানে কাজ পাবেন। ফ্রেন্ডস, আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন। আর তাছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দ্রুত জয়েন করে নেবেন এবং সেই সাথে আমাদের চ্যানেলটি পিন করে রাখবেন কোনো অফার মিস না করতে চাইলে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।